নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। গেছিলাম দিদির বাড়ি মেঘালয়ে, তুরা। তো ওই যাওয়ার পথে রাস্তাটা তুলে নিলাম। অপূর্ব দৃশ্য তো, পাহাড়ের গায়ে ঘরগুলো, ন্যারো রাস্তা, আঁকা বাঁকা আঁকা বাঁকা পথ, তার মধ্যে ছোট ছোট ঘর, বিল্ডিং, স্কুল, হসপিটাল, পার্ক, সমস্ত কিছু এত ভালো লাগে দেখতে, দুর্দান্ত। আর একদম গ্রিনারি ভরে যায়। আর বৃষ্টিটা বেশি হয় তো ওখানে, বৃষ্টিটা হওয়ার জন্য এত সবুজ দেখায়। ভীষণ সুন্দর জায়গাটা, প্রাকৃতিক দৃশ্য এত ভালো। তার মধ্যে ঝর্ণা টর্ণাগুলোর কাছে গেলে দেখাবো কখনো, অপূর্ব লাগে। ঠিক আছে, আজকে এতটুকুই থাক, পরে আবার দেখা হবে তোমাদের সাথে।
সুন্দর সুন্দর
হুম।
সুন্দর।
সে তো বড় কিছুটা উঠাই, আবার অফ করে আবার কিছুটা উঠাবো তো।